নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। আর আমি সমস্ত কাজকর্ম করে নিয়ে গাটা ধুয়ে এই তো সকালে চা খেতে বসে পড়েছি। তো কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে আমি ছাদে যাচ্ছিলাম আর কি শুকনো দিতে। তো তোমাদের দাদাভাই সকালে চা করে, তো ও বললো চা হয়ে গিয়েছে, আগে চা খেয়ে নাও। তো তার জন্যই চা খেতে বসে পড়লাম আর কি, তারপর ছাদে যাবো আর কি। আর এবার ছাদে চলে এলাম। ছাদে এসে এবার সমস্তই তো ধোয়া জামা কাপড়গুলো সব মেলে দিই, আর শুকনো জামা কাপড়গুলো ঘরে আছে, ওগুলোও মেলে দেবো। আর দেখো না আমাদের গাঁদা গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, কী যে ভালো লাগছে দেখতে। তো ফুল গাছ থেকে তুললে না খুব একটা ভালো লাগে না, বেশ গাছে ফুল ফুটে থাকবে, দেখতে খুব ভালো লাগে, তাই না বলো? তো চলো এবার ঘরটা খুলে নিলাম। তো নিয়ে এবার শুকনো জামা কাপড় যেগুলো আছে সেগুলো সব মেলে দিই। তো তারপর তো আবার নিচে গিয়ে রান্না বান্না, সকাল মানেই তো ছুটোছুটি কাজকর্ম, তার উপরে আছে আবার আমাদের দুজন মানুষ বেরোনোর। তো যাই হোক, ছেলেটা আজকে আর বেরোবে না, তাই পরিত্রাণ, তোমাদের দাদাভাই একাই যাবে। আর বাইকে যাচ্ছে তো, আর একটু দেরি করে যাচ্ছে, তো তার জন্য না একটু দেরি করেই কাজকর্ম করছি আর কি, একটু দেরি করেই এখন উঠছি ঘুম থেকে। কাপড় জামা শুকনো দিয়ে নিচে চলে এলাম। আর আজকে রান্না হবে ডাঁটা, উচ্ছে, আলু, বেগুন এইসব দিয়ে বড়ি দিয়ে শুক্তো মতো হবে, আর বেতের শাক ভাজা হবে, ফুলকপির তরকারি হবে, আর দেখি মাছ আছে সেগুলো ঝাল হোক টক হোক যাই কিছু করবো।
আর এই তো আমি রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে ডাঁটা, আলু, বড়ি, বেগুন এইসব দিয়ে ঝোল হচ্ছে, আর ফুলকপির তরকারি হবে। এটা মুড়ি খাওয়ার জন্য, তোমাদের দাদাভাইও টিফিন নিয়ে যাবে। আর মা অনেকটা ফুলকপি কেটেছিল জানো তো, তার জন্য আমি কি করেছি বলো তো, একটু ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়ে ভেজে নিয়েছি। এই দেখো ফুলকপি ভাজাটা হয়েছে, ঝোলটাও হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। হয়েও গেছে, সাঁতলেও দিয়েছি। আর ভাতটা এবার ফুট ধরে গিয়েছে, তো এখনও ফুলকপির তরকারি হবে, ওখানে শাক কাটা আছে বাইরে, শাকটা ভাজা হবে, মাছ হবে, তো হোক আস্তে আস্তে, সাথে থাকো। আর এই তো সমস্ত রান্নাবান্না আমার হয়ে গেল। তো দেখাই তোমাদের কি রান্না হলো। তো এখানে আছে ডাঁটা, উচ্ছে, আলু, বড়ি এই সমস্ত দিয়ে একটা ঝোল ঝোল শুক্তো টাইপের, শুক্তো হ্যাঁ শুক্তো নয়, ঝোল ঝোল মতো। আর এটা কি বলো তো, এটা হচ্ছে কালকের মাছের ঝোল কিছুটা ছিল, তো বলেছিলাম না তোমাদের দাদাভাই খেয়ে নেবে রুটি দিয়ে, কিন্তু ও ভুলে গেছে জানো, আর আমিও ভুলে গেছি দিতে। তো যাই হোক, আজকে আমি ভাত দিয়ে খেয়ে নেবো, আজকে আর দিলাম না ওকে বাসিটা। আর এটা হচ্ছে ফুলকপি কিছুটাই ভেজেছি, আর ওই শাক ভাজা, আর এই হচ্ছে মাছের টক। এই বড় মাছটা হচ্ছে ছেলের, আর আমরা খাবো। তো তোমাদের দাদাভাইয়ের তো ভাত খাওয়া হয়ে গিয়েছে, ও আর খাওয়া হয়ে গিয়েছে ওর, তো আমরা খাবো, আর ছেলে, মা আর আমি আর ছেলে তিনজনে খাবো আর কি। তো চলো, আর ভাতও আজকে জানো একবারে করে নিয়েছি, তো দুপুরে একটু গরম করে নেবো আর কি, সেই ওই প্রসেসে করব যে প্রসেসে আগের দিন বলেছিলাম। তো যাই হোক চলো, এবার সব মাজা ধোয়া সব ছত্রাকার হয়ে আছে চারিদিকে।
তো চলো এবার মাজা ধোয়াগুলো এক এক করে করে নিই।
এদিকে তোমাদের দাদাভাই তো যথারীতি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর ওই দেখো পাকা রাস্তার ধারে চলেও গিয়েছে, ও এবার চলে যাবে আর কি, হয়তো গাড়ি টাড়ি আসছে সেই জন্যই দাঁড়িয়েছিল, তো চলে গেল। আর এদিকে দেখবে কাণ্ড, হনুমান এসেছে দেখো কত সকাল সকালই আমাদের ক্ষতি করে দিয়ে গেল জানো। একটা বড় মানে টালি আর কি পুরো ভেঙে দিয়ে, রান্নাঘরের টালি ভেঙে দিয়ে গেল জানো। সকাল সকালই ক্ষতির সম্মুখীন হলাম। আর এদিকে আমি দেখো কড়া টড়া নিয়ে মাজতে বসে পড়েছি। এক ঝাঁপ বাসন আমার সব মাজা হয়ে গিয়েছে, আর শুধুমাত্র এই কড়াটাই নিয়ে এবার মাজছি আর কি। সব বাসন থালা মাজা হয়ে গেছে, তো কড়াটা মেজে নেবো। আর এদিকে কিছু বাসন আছে, মানে মা আর ছেলে খেয়েছিল, মানে শাশুড়ি মা আর আমার ছেলে খেয়েছিল আর কি, তো তার জন্য ওই বাসনগুলো মেজে নেবো। আর ওই কড়াটা মেজে নিলেই আমার মোটামুটি থালা বাসন সকালের সমস্ত মাজা হয়ে যাবে। তো এবার এক এক করে যা সমস্ত কাজ আছে সেগুলো তো করবো, রুটিন মাফিক যা কাজ।
হ্যালো ফ্রেন্ডস, এখন 12টা 5 মতো বাজে। আর এই তো আমি নিচে সমস্ত কাজকর্ম করে এবার ছাদে চলে এলাম। তো ছাদে এসে এবার জামা কাপড়গুলো এক এক করে তুলে নেব, আর যেগুলো একটু ভিজে ভিজে আছে সেগুলো একটু উল্টে দেবো, কারণ আজকে রোদ্দুর তো খুব একটা নেই, মানে খুব হালকা হালকা রোদ, আর তার সাথে মানে বিশাল হাওয়া দিচ্ছে। আর এই হাওয়াটা তো গরমকালে তো দেয় না, কিন্তু এই শীতকালে না প্রচুর পরিমাণে হাওয়া দেয়। তো তার জন্য না জামা কাপড়গুলো সব গুটিয়ে দেখছি এসে জড়ো করে দিয়েছে। তো নিচে আমি কাজ করছিলাম, উপরে আসার সময়ই পাইনি, ঘর বারান্দা সব মুছলাম, সিঁড়ি টিড়ি সব মুছে নিলাম। আর কি বলতো, আজকে না একটু নাতা বালতি দিয়ে মুছলাম, অনেকদিন নাতা বালতি দিয়ে মোছা হয় না, তো ঘর বারান্দাগুলো একটু কাদা কাদা মতো কীরকম নোংরা নোংরা লাগছিলো, হাওয়াও দিচ্ছে তো সমান তালে, তো তার জন্য না খুব নোংরা নোংরা লাগছিলো, ওই জন্য একটু নাতা বালতি দিয়ে ভালোভাবে মুছে নিলাম। তো অনেকটা দেরিও হয়ে গেল। তো সমস্ত কাজই হয়ে গেছে আমার, রান্নাঘর মোছা, ঘর বারান্দা মোছা, সব কিছুই হয়ে গেছে। তো এবার ভিজানো আছে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট এক সেট, তো ওগুলো এবার কেচে দেবো, তো দিয়ে জল টল ভরে এবার চান করবো। আর এদিকে ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো সব তুলবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এদিকে জামা কাপড় সব ছাদ থেকে তুলে নিলাম আর কি, তুলে নিয়ে এই তো কাপড় জামা কাচতে বসে পড়েছি। তো তোমাদের দাদা ভাইয়েরও ছিল আর আমারও একটা দুটো ছিল আর কি, তো দুজনেরই, আজই আর ছেলের দিইনি কালকে, কারণ কালকে ছেলের সব কেচে দিয়েছি। তো একদিনে না সবার পারি না, এক এক দিনে এক একজনের কাছাকাছি করি আর কি। তো চলো আমার কাচা প্রায় হয়েই এসেছে, আর কিছু আছে।
আর এই দেখো ভাত গরম করে নিলাম, এবার খাওয়া দাওয়া হবে। স্নান টান হয়ে গিয়েছে আমার, খুলতে পারছি না জানো, ভাপ লেগে যায় তো হাতে। এই দেখো পুরো গরম ভাতের মতো ধোঁয়া ওটা হয়ে গেল। তো চলো এবার ভাত বেড়ে নিই এক এক করে। আর এই তো এখন 2টো 20 মতো বাজে। তো স্নান খাওয়া করে মানে কাঁচা ছিল যেগুলো এক বালতি আর কি, তো সেইগুলো এবার সব ছাদে এক এক করে মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে এই তো নিচে এসে এবার চুল টুলগুলো একটু আঁচড়ে নিলাম, মুখটা ক্রিম মাখলাম। তো যাই হোক, আমি ভাবলাম যে আগে শুকনো দিয়ে দিই তারপর খাবো। তো ছেলে বললো না মা আগে তুমি শুকনো দাও, এই সরি আগে তুমি খাও তারপর তুমি শুকনো দেবে, আজকে তো আর শুকোবে না। তো ওর কথা শুনে আগে খেয়েই নিলাম। আর কি বলতো, ওকে এখনও ভাত মেখে দিতে হবে, অত বড় ছেলে হয়ে গিয়েছে, তো ভাত মেখে মুড়ি মেখে, মানে যখনই মাখা জিনিস কিছু খাবে মুড়ি ভাত, তখন আমাকে মেখে দিতে হবে। তো তার জন্য না ওর কাছে বসে আমাকে খেতে হবে, আগে মেখে দেবো ওকে তারপর আমি তো খাবো। তো তার জন্য ওকে আগে মেখে দিয়ে তারপর আমি খেলাম। তো যাই হোক, এবার চলো একটু ছাদের দিকে যাই, একটু বসবো, তারপর আবার ঘন্টাখানেক বসার পর আবার নিচে নেমে আসবো। তো আবার হাঁটতে যাবো, বিকেলে সমস্ত কাজকর্ম করে আবার তারপর হাঁটতে যাবো। তো চলো এবার ছাদের দিকে যাই একটু। ওকে আবার একটু পড়াতে হবে, আমাকে বলছে যে মা একটু কোশ্চেনগুলো ধরো, মাঝে মাঝে পড়াই একটু এ করে ধরি। কী বলতো, যতই টিচারদের কাছে পড়ুক তাই না, মায়ের পড়ানোটার আলাদা একটা ইয়ে, তাই না বলো? তো আমি মাঝে মাঝে পড়াই, প্রশ্ন টশ্ন একটু ধরি। তো চলো ঘরটা কপাট দিয়ে দিই, দিয়ে তারপর আবার উপরে যাবো, একটু বসবো, তারপর নেমে আসবো। চলো, আজকে রোদ্দুরটা না খুব একটা জোর নেই জানো, আর হাওয়া দিচ্ছে তো প্রচুর। দেখি কত দূর কি বসা যায়। আবার ঘরটায় বসে পড়াশোনা করছে, নাহলে আমি ঘরটায় একটু বসি, ছেলেটা বসে পড়াশোনা করছে, তো পড়াশোনা করছে করুক, আমি সামনেটাতে একটু বসবো। তো চলো।
আর এখন বিকেল 4টে মতো বাজে। আর এই দেখো আমি সমস্ত কাপড় জামা তুলতে সব লেগে পড়েছি। আর অন্যদিন যেদিন হাঁটতে যাই আর কি, তো সেই দিনকে না সকাল করে 3:30 নাগাদ ছাদ থেকে নেমে পড়ি আর কি, সমস্ত জামা কাপড় তুলে দিয়ে। কিন্তু আজকে কাকিমাকে জিজ্ঞেস করলাম যে কাকিমা হাঁটতে যাবেন? কাকিমা বললো না গো আজকে যাবো না, কোথাও দরকারে হয়তো যাবে, পার্সোনাল দরকার তো মানুষের থাকতেই পারে, তাই না বলো? তো যাই হোক কাকিমা যাবে না বলে মানে বললো বলে আর কি আমি একটু ঘরের মধ্যে শুয়ে পড়েছিলাম আর কি। বাবুকে বললাম বাবু তুই এই বাইরেটায় পড়, তাহলে আমি একটু ঘরের মধ্যে শুই। তো ঘরের এই সামনেটায় রোদ্দুর আসে, তো তার জন্য আমি ঘরটার মধ্যে একটু শুয়েছিলাম, আর ছেলে এখানে পড়াশোনা করছিল। আর দেখো না এই ঘরটা ছিল বলে না পরিত্রাণ, সমস্ত জামা কাপড় সব সুন্দরভাবে মেলে দেওয়া যায় জানো, ভিজে জামা কাপড়গুলো নাহলে কোথায় রাখতাম বলো তো, কী যে অসুবিধা হতো। আর দেখো ছেলে না পড়াশোনা করে বইগুলো সব এখানে রেখে গেছে, তো এবার সব গুছিয়ে নিয়ে যাই। আমাকে বলে গেল মা তুমি আছো যখন নিচে বইগুলো সমস্ত কিছু নিয়ে যাবে, তো মায়ের দায়িত্ব, তো মা তো আর দায়িত্ব লঙ্ঘন করতে পারবে না, তাই না বলো? তো তার জন্য মাকেই তো নিয়ে যেতে হবে। তো যাই হোক নিচে চলে এলাম। আর এবার উঠোন টুঠোনগুলো ঝাঁট দিয়ে দিই, কারণ কি বলো তো এত হাওয়া দিচ্ছে না, আর সব থেকে বড় কথা হচ্ছে মনে হচ্ছে মাঠে না খড় টড় পোড়াচ্ছে আর কি, তো তার জন্য ওই যে খড়ের নাড়া যেগুলো থাকে না, তো ওইগুলো মনে হচ্ছে পোড়াচ্ছে, তো তার জন্য না উঠোনে ছাদে পুরো একদম কালি কালি উড়ে এসে ভর্তি হয়ে যাচ্ছে। কী যে অবস্থা হচ্ছে না, প্রত্যেক বছরই এরকমটা হয় আর কি এই সময়।
তো কী আর করা যাবে, তো ওই জন্যই মাঝে মাঝে আমাকে উঠোনটা খালি ধুয়ে দিতে হয় জানো, একদিন দুদিন অন্তর অন্তর উঠোনটা ধুয়ে দিই। কীরকম কালি কালি হয়ে গেলে কেমন একটা বাজে লাগে না বলো দেখতে, আর কীরকম নোংরাগুলোও তো একদম পায়ে পায়ে সেই খাট পর্যন্ত চলে যাবে। তো তার জন্য না উঠোনটা মাঝে মাঝে ধুয়ে দিই। আর এখন দেখো উঠোন ঝাঁট দিচ্ছি, তো এই কালিগুলো সব জড়ো করে দিলাম। আর এই জায়গাটাতেই আর কি ঝাঁট টাট দিয়ে সমস্ত কিছু নোংরা এইখানে জড়ো করে রাখা হয় আর কি। তো সকালে ফেলে দেব, অসুবিধা হয় না, এক পাশেই থাকে। আর দেখো মা কত ধুঁদুল ছাল এনেছে, কোথা থেকে এনেছে তা কে জানে। আর এই ধুঁদুল ছাল দিয়ে সাবান মাখার মজাটাই আলাদা বলো, মানে যত কিছুই সাবান মাখার জন্য ওই ধুঁদুল ছালের পরিবর্তে জিনিসপত্র উঠুক না কেন মার্কেটে, কিন্তু ধুঁদুল ছালের অবদান অনস্বীকার্য। ধুঁদুল ছাল দিয়ে সাবান মাখার তৃপ্তিই অন্যরকম। আর ঝাঁটটাট দিয়ে হাত ধুয়ে নিলাম, তো হাতটা ধুয়ে এবার রান্নাঘরে চলে এলাম। আগে জানালাগুলো দিয়ে দিই, কারণ কি বলো তো বাইরের দিক থেকে প্রচুর মশা আসবে, তার উপরে তো ঠান্ডা আছেই। তো জানালাগুলো দিয়ে দিলাম। এবার বাসনগুলো সব এক এক করে মিটকেসের মধ্যে গুছিয়ে নেবো আর কি। আর থালা মানে থালা জাতীয় যে বড় বড় পাত্রগুলো সেগুলো আলাদা জায়গায় রাখি, আর ছোটো ছোটো যে মানে ডিশ বা ছোটো ছোটো বাটি টাটি সেগুলো আলাদা জায়গায় রাখি, তাহলে আলাদা আলাদা করে নেওয়ার সুবিধা হয়। তো একসঙ্গে রাখলে না নেওয়া তাড়াহুড়ো করে নেওয়ার খুব অসুবিধা, তো তার জন্য আলাদা আলাদা করে গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছু রেখে দিচ্ছি আর কি। তো বাসন টাসন রাখা হয়ে গেলে না ভাবছি ছেলেটা মুড়ি খেয়ে পড়তে যাবে, তো মুড়ি খাওয়ার জন্য না ওর একটু মুখচার কিছু লাগে। তো কী করবো, রোজ রোজ তো আর চানাচুর খাওয়া ভালো নয়, তো তার জন্য ভাবছি ধনে পাতা আছে অনেকগুলো, আমার বাবা দিয়ে গিয়েছিল, তো ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ভাবছি ধনে পাতা দিয়ে দুটো বড়া বড়া টাইপের করে দিলে না ওর খুব মুখরোচক জিনিস খেতে খুব পছন্দ করে, তো ওইগুলোই করবো ভাবছি। আর এদিকে ধনে পাতাগুলো কাটতেও চলে এলাম, দেখি ফ্রিজ থেকে বার করি, পচে গেল নাকি কে জানে। কারণ কি বলো তো অনেক দিন আগে বাবা দিয়ে গিয়েছিল, প্রায় 15 দিনের কাছাকাছি হয়ে যাবে। তো ধনে পাতা আমাদের এমনিতে সব তরকারিতে খাওয়া হয় না, বলি তো তোমাদের দাদাভাই পছন্দ করে না, ছেলেও পছন্দ করে না, তো অল্প অল্প একটু একটু করে দিই। এবার বাবার চাষের ধনে পাতা বলে অনেকগুলোই দিয়ে গিয়েছিল, তো দেখি ভালো আছে কি পচে গেল। কারণ কি বলো তো ধনে পাতা না অনেক দিন ওই বোঁটা শুদ্ধ থাকলে পচে যায়। ধনে পাতা যদি বোঁটাটা কেটে রাখা যায় আর কি, তাহলে ধনে পাতাটা নাকি অনেক দিন ভালো থাকে, শুনেছি আমি এটা। কিন্তু সেই রকম করে তো রাখা হয় না, সমস্ত কাজের মাঝে এই সমস্ত জিনিস মানে টুকটাক জিনিসগুলো না মনেও থাকে না। তো দেখি অনেকই পচে গিয়েছে, তো বাছতেও অনেক দেরি হবে, তো চলো আর কি করা যাবে, আগে বেছে নিই, তো তারপর কাটাকাটি হবে।
আর এই তো ধনে পাতাগুলো কাটতে অনেকটা সময় লেগে গেল। ধনে পাতাগুলো কেটে তারপরে তোমার সব কিছু গুছিয়ে নিয়ে পেঁয়াজ টেঁয়াজ কেটে লঙ্কা টঙ্কা কেটে নিয়ে সব কিছু মানে ব্যাটারটা রেডি করে রেখে আর সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে তারপরে এই যে ধনে পাতার বড়াটা করে নিই ছপাছপ, কারণ কি বলতো ছেলেটা আবার খেয়ে পড়তে যাবে।
আর এই তো রুটি তরকারি আমার হয়ে গেল। তো আজকে করেছি ছোলার ডাল পেঁপে দিয়ে, আর এখানে আছে রুটি।
তো আজকে এই খাওয়া দাওয়া হবে, আর থাকছে খেজুরের গুড়। তো চলো, আর এই তো রুটি তরকারি করে আমি ঘরে চলে এলাম। তো আর আজকে ঠান্ডাও খুব পড়েছে জানো, কারণ কি বলো তো, রান্নাঘরটা না আমার মানে দরজাটা হচ্ছে উত্তর দিকে মুখ, আর মানে যখনই খুলছি মানে একটা ঠান্ডা হাওয়া হু হু করে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো তার জন্য না পুরো কাঁপুনি দিয়ে দিচ্ছিলো, তার জন্য সকাল সকাল আজকে একটু রুটি তরকারিটা করে নিলাম। তো রুটি তরকারি করে এই তো ঘরে এলাম। এবার দেখো না, এই তো দেখতে পাচ্ছ ছাদে তাল, এই মানে সরি খাটে তাল জামা কাপড় সব জড়ো করে রাখা আছে সব, এগুলো এবার সব এক এক করে গুছাবো। তো গুছিয়ে নিয়ে তারপরে আবার ভিডিওটা এডিট করব। তো এক এক করে কাজ আছে টুকটুক করে, এবার ঘরের মধ্যে বসে বসে করি, আর তো বাইরে বেরোতে হবে না, তাই না বলো? তো যাই হোক, আর ভিডিওটাও আজকে বেশি বড় করব না, তাহলে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করো কিন্তু। আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।